Repido তে এটা কী হচ্ছে বুঝতে পারছি না। 10 কিলোমিটার রাস্তা ছিল, আমাকে দেখালো 132 টাকা কাস্টমার দিন। স্যার ভালো প্লাস্টিক দিয়েছে তো, এত শক্ত প্লাস্টিক দেয় না।
না, 10 টাকা দাম নিয়েছে ওটা।
তোমাদের যেটা দেখাবো বলছিলাম আমার আইডিগুলো, তো Repido র আইডি দেখাচ্ছি। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমি চিরঞ্জিত, তোমরা দেখছো Auddy lifestyle চ্যানেলের নতুন ব্লগ। তো আজকে সানডে বেরিয়েছি, ঘড়িতে বাজে এখন 9:12, কিলোমিটার হচ্ছে 448 কিলোমিটারে বেরিয়েছি। আজকে দেখা যাক কত কিলোমিটার গাড়ি চালাই আর কত টাকা ইনকাম করি। সানডে আজকে ছুটির বাজার, রাস্তাঘাট ফাঁকাই থাকবে, কাজ করে তো মজা আছেই। তো আজকে কাজ করার আগে একটু পুজো দিতে যাব। বিপত্তারিণী মন্দির আমাদের রাজপুরে আছে, তো ওই মন্দিরে পুজো দিতে যাব। আমাদের এখান থেকে প্রায় 6 কিলোমিটার রাস্তা, 5.6 কিলোমিটার রাস্তা আছে। তো ওখানে যাবো, আগে পুজো দেবো, তারপরেই কাজে বেরোবো। অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো যাবো, যাওয়া হচ্ছিল না। তো আজকে সময় বের করেছি। সময় বের করার মানে সময় বের করেছি বলাটা ভুল, মা যখন যাকে ডাকবে সে তখনই যাবে। তো আজকে মা আমাকে ডেকেছে, তাই যাচ্ছি। যাবো ভেবেছিলাম পয়লা বৈশাখের দিন, যাওয়া হয়ে ওঠেনি। তো ডেলি যাবো যাবো ভাবছিলাম, এই কাজের চাপ দেখছো তোমরা। তো আজকে একটু ফাঁকা আছি, যাই আগে পুজোটা দেবো, তারপরেই বেরোবো কাজে। ওই মন্দিরটা দেখছো, ওই মন্দিরটা নতুন বানিয়েছে, আগে ছিল না। রাধাকৃষ্ণের মন্দির বানিয়েছে। এই হচ্ছে মায়ের মন্দির। পুজো আরম্ভ হয়ে গেছে। মিষ্টি তো নিয়েছি, খালি একটা যদি রাখতে পারি। এই হচ্ছে এন্ট্রি গেট। রাজপুরে পুজো দিতে এসেছিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। এখানে দাঁড়িয়েছিলাম, একটু বুকিং পাচ্ছি না, তো একটু এগোতে থাকি। যদি বুকিং পাই তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবোই। কোথায় যাবে? এটা রামচন্দ্রপুর, রামচন্দ্রপুর যাবো না। মন্দিরের ভিডিও বানাইনি, মন্দিরে একদিন আসবো সময় নিয়ে ভালো করে, কেন একার দ্বারা হবে না, হেলমেট আছে, এই আছে ওই আছে, ধরে ভিডিও করা যাচ্ছে না। তো একদিন আসবো, সেদিন ভিডিও করবো, তোমাদের সাথে শেয়ার করবো। দেখো মন্দিরটা, যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্যই শেয়ার করা। তোমাদের যেটা দেখাবো বলছিলাম আমার আইডিগুলো, তো Repido র আইডি দেখাচ্ছি, কত বছর ধরে কাজ করছি।
দেখো কত বছর কাজ করছি, কত বছর কাজ করছি। আচ্ছা এটা হলো উবের কই, উবের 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 সার্ভার ক্যান্সেল করে দিল, ক্যান্সেল করে দিয়েছে। ঠিক আছে, ভালো করেছে। চলো এটা র্যাপিডোর হলো। এবার উবের দেখাচ্ছি কত বছর কাজ করেছি। তোমরা বলছো নতুন নতুন নতুন, দেখো ক বছর কাজ করছি, 5.5, 5.5 বছর। যে কাজ করার করবে, অসুবিধা কী আছে? নতুন ছেলেরা কাজে আসছে তোমাদের জন্য, এই সেই এত কথা বলার দরকার নেই। আর ওইসব কথা বুকিং মারি কাজে কাজ হবে। কামালগাছি এসে দাঁড়িয়েছিলাম, একটা বুকিং পেলাম, যাবে আরবানা, আছে হচ্ছে এই রাজপুর এই কাছাকাছি, 900 মিটার, মানে বাইপাসের উপর আছে। চলো পিক আপ করি, 2 মিনিট সময় লাগবে। ভাড়াটা দেখতে পাইনি, তাড়াহুড়োতে ধরেছি, কারণ হচ্ছে র্যাপিডোতে না ভাড়া ধরা যাচ্ছে না, আসছে আর চলে যাচ্ছে। কাঁধে এত চোখ আছে, ঝাপাঝাপ মারছে, বুঝতে পারি না। যাই হোক চলো এটা পিক আপ করি। তো আপনি ভাড়াটা কত হয়ে গেছে দাদা?
89।
89। কত কিলোমিটার এখান দিয়ে?
হ্যাঁ,
কত কিলোমিটার দেখে নিচ্ছি। ওটিপিটা ওটিপিটা ওটিপি না 04।
6.5 কিলোমিটার। 0496 96। এটা কি দাদা, কি লাগিয়েছেন এটা দাদা? এটা বাবা,
এটা ক্যামেরা, হ্যাঁ ব্লক করি। 9 কিলোমিটার রাস্তা,
9 কিলোমিটার 6.9 দেখাচ্ছিল তো।
না 9 কিলোমিটার, এই তো দেখুন না, 9 কিলোমিটার, 18 মিনিট সময় লাগবে।
কি 18 মিনিট সময় লাগবে। দাদা আমি একটা কথা বলবো, আমার না একটু ভার্টিগোর সমস্যা আছে, আপনি গাড়িটা না খুব স্পিডে চালাবেন না, হ্যাঁ মোটামুটি স্পিডে
আচ্ছা হ্যাঁ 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 তো 9 কিলোমিটার তো দেখাচ্ছে, দেখি এখান থেকে ঘুরিয়ে নিই।
ঘুরিয়ে নিন দাদা, ঘুরিয়ে নিন।
হ্যাঁ
হ্যাঁ, এখান থেকে ঘুরিয়ে নিতে পারবেন সামনে দিয়ে।
এখান থেকে ঘুরিয়ে নেবো, তাহলে একটু কম হবে, 1 কিলোমিটার হলেও কম হবে। দেখা যাক, 8.1 কিলোমিটার দেখাচ্ছে। হ্যাঁ 8.1 কিলোমিটার, 17 মিনিট, 8.1 কিলোমিটার, 17 মিনিট সময় লাগবে। চলো ড্রপ লোকেশানে।
দুবার হয়েছিল এরকম। আমি তারা ছিলেন, ভদ্রলোকও তারাই ছিলেন, ওনারও বাড়ি ফিরতে হবে, অনেক রাত হয়ে গেছে, তো দুজন খুলে গেছে। তারপর দেখলেন আবার ছুটে এসেছেন ভদ্রলোক।
অনলাইন করবেন?
হুম, ক্যাশ তো কেউ দেয় না দাদা আমাকে।
এখানে অনলাইন করে না?
99% সব আমাকে অনলাইন করে, ক্যাশ প্রায় থাকে না। খুব প্রয়োজনীয় অটো ফটো যদি করতে তাহলে 50-60 টাকা ক্যাশ থাকে আমার কাছে খুব বেশি হলে।
আচ্ছা,
অনলাইন করাটা, ক্যাশ করাটা বন্ধই হয়ে গেছে।
হুম,
হুম হুম এই
দাঁড়ান
টেকনিক্যাল ইস্যু।
দাঁড়ান, অন্য দিচ্ছি।
আপনার নাম্বারে পাঠিয়ে দিচ্ছি দাদা, নাম্বার বলুন। যদি বাই চান্স একটু নাম্বার ওই হয় স্ক্যান করতে অসুবিধা, নাম্বারে বলুন দাদা।
এটাই করুন, ওটা যাবে না, ওটা মনে হয় ডিস্টার্ব করে। এসবিআই না ডিস্টার্ব করে রোববার করে, সার্ভার ডাউন থাকে, এটা চলে যাবে। দেখুন র্যাপিডোর অর্ডারটা কমপ্লিট হওয়ার পর একটা বুকিং পেয়েছি, 776 মিটার আছে, 12.75 কিলোমিটার ড্রপ আছে, 121 টাকা ফেয়ার দেখিয়েছে। এটা ঢুকেছে হচ্ছে যাত্রী সাথী অ্যাপসে, 750 মিটার পিক আপ। চলো পিক আপটা করি, করে দেখবো ড্রপটা কত। এটা আরবানাতেই আছে মনে হচ্ছে, না না আনন্দপুর রোড, আরবানার পাশ দিয়ে যে রাস্তাটা গেছে ওই দিকেই গেছে। তো ড্রপটা তো দেখালাম, তো অরিজিনাল ড্রপটা দেখবো কেন এখানে দেখি, এখানে ঠিকই দেখায়, মানে যাত্রী সাথী অ্যাপসে মোটামুটি ঠিকই দেখায়, অসুবিধা হয় না। অসুবিধা হয় না মানে বাড়ে কমে না, মানে কিলোমিটারটা বাড়ে কমে না, ঠিকই দেখায়, কমে যদি শর্টকাট রাস্তা থাকে তাহলে কমে যাবে। চলো দেখা যাক, আগে পিক আপ করি। 4 নম্বর ফ্লাইওভারের পাশের রাস্তাটা দিয়ে দেখাচ্ছিলো, কিন্তু পাশের রাস্তা না, তারপর গেছি ওইদিকে দেখছি না আরবানার ভেতরেই দেখাচ্ছে। তো প্যাসেঞ্জারকে ফোন করে নিলাম, প্যাসেঞ্জার বললো হ্যাঁ আরবানার ভেতরেই। ঠিক আছে, এখানে দাঁড়ালেই হতো, আরবানাতে নামালাম, নামিয়ে যদি দাঁড়িয়ে যেতাম ভেতরেই, কে জানে বুকিং আরবানার ভেতর দিয়ে আসবে। টাওয়ার 4, এটা কত? 3 4 আরও আগে। নেভিগেশন ঠিক দেখিয়েছে, আমার লাগে না এটা বেসমেন্টের এন্ট্রি।
8214।
8214 কেষ্টপুর না?
হ্যাঁ দাদা, এসে যাবো।
বস।
এটা কি যখন পর্যন্ত চালু তখন পর্যন্ত আপনার ক্যামেরাও চালু?
না না
হ্যাঁ দাদা,
13 কিলোমিটার রাস্তা আছে, দেখাচ্ছে 28 মিনিট সময় লাগবে। চলো, আর শর্টকাট তো কিছু নেই, কেন বাইপাসের রাস্তা, শর্টকাট বলে কিছু নেই। রোববার কাজ করিয়ে মজা লাগে, কাজ করতে মজা লাগে, কারণটা হচ্ছে এটাই। দেখো পুরো ফাঁকা রাস্তা, মহাবীর পুরো ফাঁকা, এই গাড়িটার জন্য দেখা যাচ্ছে না, এই রাস্তা পুরো ফাঁকা। কাজ করে এতেই মজা লাগে, রাস্তা ফাঁকা থাকবে, আরামসে যাবো। আজকে গরমটা একটু বেশি আছে, রোদটা এখন বাজে 12টা 11, রোদটা মাথার উপরেই আছে, মানে গরমের ইয়েটাও ভালো আছে, হাওয়াটা ঠান্ডা দিচ্ছে না। অনলাইনে ক্যাশ
ক্যাশ দিয়ে দেবো, হয়েছে তো 140 নিয়ে নিন,
হ্যাঁ হ্যাঁ, খুচরোই নেই, একদম নেই।
খুচরো নেই, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা thank you. চলো 120 টাকা হয়েছে, 150 টাকা পেমেন্ট করলো। এটা কোথায় আছে বুঝতে পারছি না, জানি না। এই অর্ডারটা কমপ্লিট হওয়ার পর আরেকটা বুকিং ঢুকে গেছে, সেটা হচ্ছে Repido তে ঢুকেছে, যাবে হচ্ছে আজাদিন বাগ, আর পিক আপ লোকেশন হচ্ছে 900 মিটার, 900 মিটার। চলো পিক আপ করি। कहाँ से निकलेंगे? मैं हूँ, हाँ 558
9094।
मानिकतला जाएंगे ना।
Vivekananda road.
अच्छा कितना दिखा? चलो ड्रॉप किलोमीटर 8.1 আর ভাড়া দেখি যে 80 টাকা। হুম হুম
Chiranjeev Babu.
হুম कितने की?
90।
এই মানিকতলা যে বিবেকানন্দ রোডটা যেটা এলাম টপ করার জন্য দাঁড়িয়েছিলাম সিগনালে, তো সেটা দিয়ে পরেরটা ওয়ান ওয়ে থাকে, রোববারে খালি টু ওয়ে থাকে। কোথায় আছে পাইকপাড়া, যাবো না, এই দিক দিয়ে যাচ্ছি। এখন আর কাজ করবো না, সামনেই আমার শ্বশুরবাড়ি, তো এখন আর কাজ করবো না। এখন বাজে 1:11, তো এখন বাড়ি যাবো, একটু খাওয়া দাওয়া রেস্ট নেবো, আবার বিকালে বেরোবো। কেন প্রচণ্ড রোদ পড়েছে, ভালো লাগছে না কাজ করতে এত রোদে।
সন্ধ্যেবেলা আবার বেরিয়ে পড়লাম, 6:22 হয়ে গেছে, 6:30, 28, 28, 6:28 বাজে এখন ঘড়িতে। একটা বুকিং ঢুকেছে বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট। তো এখানে দেখাচ্ছে 1.1 কিলোমিটার, এটা ওয়ান ওয়ে, খালি রোববার দিন খোলা থাকে, তার জন্য এটা ঘুরিয়ে দেখাচ্ছে। একটুখানি রাস্তা যেখান দিয়ে ওই 200-300 মিটার হবে। পিক আপ আছে, চলো গিয়ে দেখছি, ড্রপটা করি, পিক আপটা করি, পিক আপটা করে ড্রপটা দেখবো। যাদবপুর যাবে, যাদবপুর ওটার এটা পার্সেল যাবে, বিরিয়ানি প্যাকেট যাবে। 10 কিলোমিটার রাস্তা আছে, জানি না কত দেখি যে এটা পার্সেল বুকিং করেছিল, তো ভাড়া অবশ্যই বেশি দেখাবে, গিয়ে দেখবো। কেন এটা বুকিং করার সময় আমি দেখতে পাইনি, তাদেরকেও ধরে নিয়েছি যাদবপুর বলে, নাহলে এই মানে Repido তে না ভাড়া ধরাই যায় না, বাজে আর কাপ করে কেউ ধরে নেয়, খালি বাজলো তারপর তুমি দেখতে পারবে না কিছু, দেখার সময় দেবে না মাল গাইব। এই জন্য আমিও ধরে নিয়েছি, যাদবপুরটা দেখেছি, ঝপ করে ধরে নিয়েছি। এবার গিয়ে দেখবো কত টাকা দেখাচ্ছে। Repido তে দেখলাম তো মানে নো কমিশন বলে টাকা তো কাটছেই, যাই হোক 10 টাকা করে বেশি নিয়ে নিলে হয়ে যাচ্ছে, 10 টাকা কিলোমিটারে হয়ে যাচ্ছে। তো চেয়ে নেবো 10 টাকা, অসুবিধা কী আছে। এখান দিয়ে যাদবপুরে বিরিয়ানি যাচ্ছে। এই পার্সেলটা দেওয়া হয়ে গেল, এই ফ্ল্যাটে ছিল সেকেন্ড ফ্লোর, তো দিয়ে দিলাম। এখন হচ্ছে আরেকটা বুকিং ঢুকে গেছে, এটা হচ্ছে যাত্রী সাথীতে ঢুকেছে, 220 মিনিট পিক আপ আছে। ড্রপটা দেখেছি না, হ্যাঁ এটা ঠিক যাচ্ছে, তো গিয়ে দেখাচ্ছি, পিক আপ করি। কাছাকাছি ড্রপ আছে, আর 49 হচ্ছে ফেয়ার দেখিয়েছে, 50 টাকা। এদিকে দেখাচ্ছে কেন? এই রাস্তা না, এই রাস্তা দিয়ে যাওয়া যাবে? কোন গলিগালা দেখায় বোঝা মুশকিলের ব্যাপার। হ্যাঁ এটা দিয়ে দেখাচ্ছে, চলো। Santospur mini bus stand. ওটিপিটা বলবেন দাদা।
2488।
হ্যাঁ ঠেলুন, এই হাতটা সরান, হ্যাঁ ঠেলুন। এবার 3.7 কিলোমিটার রাস্তা আছে, ভাড়া দেখিয়েছে তো বললাম আমি 49। এদিকে না সোজা ডান দিকে, আর 12 মিনিট সময় লাগাবে দেখছি, মানে রাস্তা জ্যাম আছে দেখছে।
না না, ডান। ভালো থাকবেন, শর্ট
হ্যাঁ
নন শর্ট আছে যাদবপুর কোনো পার্ক।
এদিকে ঢুকবো, আচ্ছা একটু বলে দেবেন এটা তো
না, এটা পরেরটা। না, দেখছি যদি ক্যাশ থাকে দিয়ে দিচ্ছি।
59, 49, 50। Repido তে এটা কী হচ্ছে বুঝতে পারছি না। 10 কিলোমিটার রাস্তা ছিল, আমাকে দেখালো 132 টাকা কাস্টমার দিয়ে নিলাম। লং পিক আপ রিসিভ 5 টাকা, 14 টাকা পার কিলোমিটার, 3 কিলোমিটারে 14 টাকা, 3 থেকে 10 কিলোমিটার 8 টাকা পার কিলোমিটার, 10 থেকে হচ্ছে 11 টাকা। তো আমি 10 কিলোমিটার তো এলামই, আমাকে 108 টাকা দিল, 134 টাকা আমাকে কাস্টমার পে করেছে। বলছে নো কমিশন নো ইয়ে, তাহলে এটা কী হচ্ছে আমি বুঝতে পারছি না। এদের আরও এক্সট্রা করে নিতে হবে, নাহলে হবে না। এক্ষুনি 29 টাকা রিচার্জ করলাম, এই আজকে 11:53-তে ভাড়াই মারিনি সেরকম, আবার আমাকে 29 টাকা রিচার্জ করতে হবে। চোর আছে, চোর আছে, Repido চোর আছে, এর জন্য কাজ করতাম না, এখন ঠেলা পরে কাজ করতে হচ্ছে। কেন আমাকে ইনড্রাইভ দিয়ে ব্লক করে দিয়েছে, তোমাদের তো দেখালামই, ওর জন্যই কাজ করছি, নাহলে আমি এতে কাজ করি না। একদম চোর পুরো। 11 টাকা আগে নিয়ে নিয়েছে নো কমিশন বলে, আবার সেই কত টাকা করে খাচ্ছে, ফালতু ফালতু। কমপ্লিট করে নিলাম যাতে যাতে ইয়েটা। তো দেখি বুকিং আসে নাকি আবার এখান দিয়ে। আজ রোববারে বাজার, বুকিং পাবো কিনা সন্দেহ আছে। বুকিং আজকে এমনিও কম আছে সকাল দিয়েই, জানি না এখন কি হবে। তো বেশি দূর যাব না, লং ভাড়া পেলে যাবো, নাহলে আর বেশি দূর যাবো না। আজকে 20 তারিখে একটা রিচার্জ করেছি 29 29, মানে ক টাকা দিয়ে দিলাম, 29 টাকা 29 টাকা। আচ্ছা 29 টাকাই দিয়েছি, এটা তো সবে রিচার্জ করেছি, ছাড়ো। ক টাকা ইনকাম করেছি? 261 টাকা। 29 টাকা দিয়ে দিয়েছি, মানে 10% আমি তো দিয়ে দিয়েছি, 10% বেশি দিয়ে দিয়েছি, তার সাথে 11 টাকা দিয়েছি। কী কাজ হচ্ছে বুঝতে পারছি না। 1.6 18 টাকা, এখান থেকে আবার কমিশন কেটে নেবে। কিছু করার নেই, কাজ করতে হবে। আর তো ইয়ে আছে, পোটারও আজ একটা বুকিং পাইনি পোটারে। আজকে গরমও ছিল সেমনি, কাজ করতে পারিনি। একটা সময় বাড়ি 1:10, 15 নাগাদ বাড়ি ঢুকে গেছিলাম। যাই হোক চলো দেখি আর কি কাজ হয়। সেরকম তো আজকে কাজ পাইনি, যতটা হবে ততটাই করবো, আর বেশি চাপ নেবো না। 170, এই 270, 300, 440, 440 আর 60, 500 টাকার মতো কাজ হয়েছে এখনো পর্যন্ত। তো এদিক দিয়ে আসছিলাম, আর একটা বুকিং ঢুকলো, সন্তোষপুর দিয়ে যাবে পাটুলি, ভাড়া 40 টাকার মতো দেখিয়েছে, 3.9 কিলোমিটার। কোন সন্তোষপুর আছে রে ভাই? ও ভেতর দিকে আছে একটু।
চলো 1.2 কিলোমিটার পিক আপ আছে আর 40 টাকা মানে ফেয়ার দেখিয়েছে, ড্রপ আছে 3.9 না কত দেখলাম। তো 50 টাকা বলে যাব, যদি যাবে যাবে, না যাবে আর তুলবো না গাড়িতে। কারণ হচ্ছে আমার এখান থেকে অনেকটা কমিশন করে কাটছে, কমিশন কাটছে না বলছে, কিন্তু কমিশন কাটছে। ভাড়া সঠিক দেখাচ্ছে কিন্তু নো কমিশন বলে পয়সাও নিচ্ছে 11 টাকা, তারপর আবার কমিশনও কাটছে। সব দিক দিয়ে মেরে দিচ্ছে ওটা ইয়ে Repido পোষাচ্ছে না। এর জন্য কাস্টমারদের 10 টাকা করে বেশি নিতেই হবে, না নিলে যাওয়া যাবে না। 3.9-এ আমাকে দেখাচ্ছে, কিন্তু 1.2 কিলোমিটার পিক আপ করছি, সেটাও ধরতে হবে। তাহলে যাই হোক, যাই আগে 1.2 কিলোমিটার পিক আপ করতে এলাম। ওটা বলুন তো
6513।
47 টাকা দেখিয়েছে।
হ্যাঁ, আমি একটু বেশিই দেবো, আমি একটু বেশি দেবো, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ বলুন ওটিপিটা কত বলুন?
6513।
6513।
আপনার কোন রুটটা দেখাচ্ছে দাদা?
বাইপাস,
ভাই হাইল্যান্ড পার্কের রাস্তাটা দিয়ে যাবেন?
বাইপাস
সুবিধা ওই দিয়ে তুলতাম আর কি।
বাইপাস কোথায় দেখাচ্ছে?
হ্যাঁ,
হাইল্যান্ড পার্কই দেখাচ্ছে। চলুন
হাইল্যান্ড পার্কই দেখাচ্ছে তো?
বাইপাসই দেখাচ্ছে।
হাইল্যান্ড পার্ক, হাইল্যান্ড আমি একটু বলছি আপনার রাস্তা যাবেন, দিয়ে চলুন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বেরিয়ে গিয়ে বাঁদিকে সোজা চলে যাবেন, আপনার টাকা পেয়ে যাবো আর।
4.1 কিলোমিটার 13 মিনিট সময় দেখাচ্ছে।
হ্যাঁ দাদা,
চলো
দাদা এটা একটু ধরতে হবে।
আচ্ছা, ভালো প্লাস্টিক দিয়েছে তো, এত শক্ত প্লাস্টিক দেয় না।
না, 10 টাকা দাম নিয়েছে ওটার, বদমাসগুলো।
বাহ,
এমনি বাজারে 5 টাকা দাম। কোথায় লাগাবো?
হুম, হ্যাঁ ওই যে ইয়েটার মধ্যে, কালো ইয়েটার মধ্যে, কালো ইয়েটার মধ্যে ঢুকেছেন তো?
হ্যাঁ, কারণ ঢুকিয়েছি,
হ্যাঁ ব্যাস ব্যাস, ঠিক আছে, ঠিক আছে।
চলে গেছে দাদা। আমি দেখিয়ে আপনাকে বসে ধরি আগে ভালো করে।
হুম, thank you.
হ্যাঁ।
হুম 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 হুম, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, দেখে নিচ্ছি, দেখি। তো 47 টাকা, হ্যাঁ 47 টাকা ভাড়া দেখিয়েছিল, 75 টাকা করে দিল। তোমরা তো দেখলেই 75 টাকা ফেরত দিল। তো বললাম না, কিছু কিছু মানুষ আছে, এটা বলিনি আমি, খালি বললাম তো সেটা দেখলেই তোমরা বললো, নিয়ে থেকেই বললো আমি বাড়িয়ে দিই। তো বললাম যেগুলো মোটামুটি প্যাসেঞ্জাররা যায় মানে বাইক ট্যাক্সি চড়ে তারা ঠিক যেন বাড়িয়ে দেবে, আর যারা রেগুলার কাস্টমার না তারাই কিন্তু এই বদমাশিগুলো করে, না দেবো না, না এই করবো না, ডেলি যায়, কিন্তু ডেলি যায় না, তাও বলবো ডেলি যায়, ডেলিও যায় এরকম লোক আছে। তাদেরকে এত বসি যদি বাড়িয়ে বলো তাহলে হবে না, 10-20 টাকা ঠিক আছে, কিলোমিটার হিসাবে র্যাপিডো যদি subscription মারা থাকে তাহলে কিলোমিটার হিসাবে ঠিকই দিচ্ছে, 20 টাকা বড় মানে লং ভাড়াতে 20 টাকা 30 টাকা, আর শর্ট ভাড়াতে 10 টাকা বাড়িয়ে নিলে অ্যাডজাস্ট হয়ে যাবে, 10 টাকা কিলোমিটার হয়ে যাবে। তো এখন আছি পাটুলি, আর ঘড়িতে বাজে 8:03। আজকে সানডে, কী করবো ভাবছি, বাড়ি চলে যাব, ভালো লাগছে না কাজ করতে। আজকে সেরকম সকাল দিয়ে বুকিং সেরকম পাইনি, কাজও বেশি হয়নি সেরকম, তাই ভাবছি বাড়ি চলে যাই। তো দেখি যদি ভাড়া পাই কাছাকাছি মারবো, মেরে বাড়ি যাবো। সময় আছে যখন একটু দাঁড়িয়ে যাই, বুকিং নিই, তারপর বাড়ি যাবো। ফুয়েল কম ছিল, একটু ফুয়েলটা ভরে নিলাম, মোটামুটি ভরে নিলাম, কেন কালকে সোমবার, কালকে বেরোবো, অফিস যাবো, তো ওখান থেকে পার্সোনাল কাস্টমারটাকে তুলতে হবে। পেট্রোল পাম্প সামনে যদি না পাই, এই জন্য আগে তেল ভরে নিলাম। এখন দুটো কাটা আছে, তো চলে যাবে। চলো এখন তো আমি এখানে আসার পরে এতক্ষণ পাটুলিতে দাঁড়িয়েছিলাম, বুকিং টুকিনি, এখন পাটুলি দিয়ে 800 মিটার 2 মিনিট দেখাচ্ছি, কিন্তু এখান থেকে ইউটার্ন নিতে দেবে না, বাঁ দিক গিয়ে আবার ডান দিকে দাঁড়াতে হবে ঘুরে। তো এখান দিয়ে 800 মিটার পিক আপ আছে, বাড়ির দিকেই সোনারপুরের দিকে ড্রপ আছে। ভাড়া দেখি যে 75 টাকা না কত টাকা, দেখে নিচ্ছি, গিয়ে কিলোমিটারটা দেখবো, সেই হিসাবে কাস্টমারের সাথে ডিল করবো, 10 টাকা হোক 20 টাকা হোক বাড়িয়ে বেরিয়ে যাবো। ওইখানে ছিলাম আমি ঢালাই ব্রিজের কাছে, এখন বলছে ওইখানটা আসতে, কি বলবো এদের। আগে বল, আমি ওকে বললাম পেট্রোল পাম্পে আমি পেট্রোল ভরছি আসছি, তো জানে পেট্রোল পাম্পটা ঢালাই ব্রিজের কাছে, বলছে আমি তো জানি না কিছু। দেখি এখন ওই মেট্রো স্টেশনের কাছে ডাকছে, চলো। ওটিপিটা কত? ওটিপিটা
0133।
0133। আমি এই পেট্রোল পাম্প দিয়ে পেট্রোল নিচ্ছিলাম, আপনি যদি বলতেন আমি এদিকে এসে চলে আসতাম। কত ভাড়া দেখিয়েছি ম্যাডাম? ঘোষপাড়া তো 6.5 কিলোমিটার। হ্যাঁ
দিয়ে দেবো।
6.5 কিলোমিটার রাস্তা আছে, 21 মিনিট সময় দেখাচ্ছে। এটা ওই দিক দিয়ে ছিল বলে ভাড়াটা বেশি দেখিয়েছিল, 87 দেখিয়েছে বলছে। ওর বাড়ি টাড়ি নেওয়া যাবে। চলো ড্রপ লোকেশানে, এটা গড়িয়া হয়ে যেতে বলছে, কোন দিক দিয়ে যাবো বুঝতে পারছি না, বাইপাস দিয়েই যাবো। হেলমেটটা পরেছেন তো? হেলমেট পরেছেন? হেলমেটটা পরুন, হেলমেটটা পরুন, মাথা কেস দিয়ে দেবে 1000 টাকার। চলো বাড়ির দিকে বুকিং পেয়েছে, ওখান থেকে বাড়ি ঢুকে যাবো। 8:32 বাজে, ঢুকতে ঢুকতে প্রায় 9টা বাজবে।
100 rupees. আপনাকে দিতে হবে না, ওটা রেখে দিন।
ঠিক আছে, হেলমেটটা দেবেন তো?
ও আচ্ছা, সরি।
চলো এই অর্ডারটা কমপ্লিট হয়ে গেল, আর বুকিং মারবো না। 77 টাকা ভাড়া দেখিয়েছিল, 100 টাকা দিয়েছে। 77 টাকা ভাড়া দেখিয়েছিল, আমাকে দেখালো দেখো 68 টাকা, মানে 10 টাকা 9 টাকার মতো কেটে নিল। ভাবছো কমিশন কাটছে না, বলছে নো কমিশন, এদিকে এত টাকা করে কেটে নিচ্ছে। এর চেয়ে ভালো সাসপেনশন প্ল্যানটা না মেরে কাস্টমার বুকিং করলে কাস্টমারকে বলে ক্যান্সেল করে নিয়ে যাওয়া ভালো। তো 10 টাকা করে পার বুকিংয়ে কেটে নিলে কী করে হবে? কাস্টমার এক্সট্রা দিচ্ছে ঠিক আছে, এটা চেয়ে নিচ্ছে ঠিক আছে, কিন্তু এরকমভাবে কীভাবে চলবে? 6.6 কিলোমিটার রাস্তা ছিল, দিয়েছে আমাকে 68 টাকা, সেটা ঠিক আছে, কিন্তু 70 টাকা ভাড়া দেখিয়ে আবার এত টাকা কেটে নিল। কিন্তু 6.6 ছিল না, এটা ভাড়াটা অনেক দূর দিয়ে করেছিল, আমাকে দুবার ঘোরালো, মানে পিক আপ দিয়ে আমি একবারই ঘুরেছি, প্রায় 1-1.5 কিলোমিটার গেছি। কাস্টমার ওখান দিয়ে সরে গেছিলো, ওখান দিয়ে অন্য জায়গায় মেট্রো স্টেশনের কাছে চলে গেছিলো ওর বন্ধুদের ছাড়তে, আমার বন্ধুদের ছাড়লো, ওখান দিয়ে আমার গাড়িতে উঠলো। আগেই বললাম আমি ওখানে দাঁড়িয়ে থাকতাম। যাই হোক ছাড়ো, তো চলো সোনারপুর যখন ঢুকে গেছে বাড়ির দিকে যাই। অনেক বড় হয়ে যাচ্ছে, তার কারণে আমি তোমাদেরকে এই ডিসপ্লেতেই দেখিয়ে দিচ্ছি। ওপরে দেখো স্ক্রিনে দেওয়া আছে কত কিলোমিটার গাড়ি চালালাম আর কত ইনকাম হয়েছে। গুড নাইট, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে কাল নতুন ব্লগে। টাটা।